যেদিনই মাথায় তেল দেওয়া থাকে ওদিনই হয় বের হওয়ার ইচ্ছা হয়, আর না হয় বাসায় মেহমান চলে আসে। ওই দিনও তাই হয়েছে, মাথায় তেল দিয়েছি কিন্তু আমার খুব ক্ষুধা পেয়েছে অ্যান্ড বের হবো। আমি রেডি হয়েছি অ্যান্ড মেয়েকেও রেডি করে বিছনায় বসায় রাখছি। তো রেডি সেডি হয়ে আমরা বের হয়ে গিয়েছি এবং একটা জিনিস আমার মাস্ট নিতেই হয়, সেটা হচ্ছে কি একটা ঝোলা ব্যাগ। তুমি নিচে যাও, উপরে যাও, পাশে যাও, কাছে যাও, দূরে যাও, সব জায়গায় একটা ব্যাগ টানতেই হবে। পুরো লুক টুক সেট করার পর লাস্ট একটা ব্যাগ নাও। আহ, আমাদের মিয়া বেবির ক্ষুধা লাগলে সবার আগে এখন একটা কথাই মাথায় আসে, সেটা হচ্ছে গিয়ে কেএফসি। আমাদের দুইজনারই খুব বেশি পছন্দের। আমার আগে এত পছন্দ ছিল না, বাট আফটার প্রেগনেন্সি আমার কেন যেন কেএফসি খুব ফেভারেট হয়ে গেছে। ওই দিন অনেক বেশি ভিড় ছিল because ওই দিন টুয়েসডে ছিল অ্যান্ড টুয়েসডে মানে একটা বাকেট অফার আছে। অলরেডি রকি সাহেব চলে গিয়েছে অর্ডারটা দিতে, আর এদিকে আমরা অপেক্ষা করছি কখন খাবার আসবে। আমরা না, আমি, যদিও সে একটু চিকেন খায় এখন। আমি যখনই কিছু খাই তখন তাকে একটু ভাগ দিতে হয়, না হয় কান্নাকাটি শুরু করে দেয়।
গাইস, 55 মিনিট টাইম লাগবে। আমার জামাই জীবনে প্রথম সে ওয়েট করে 55 মিনিট।
না, বলছে যে মিনিমাম আগে হলে আগে দিব, কিন্তু মিনিমাম তো 35 মিনিট আগে।
আজ এই দিনটাকে মনের
আমি কি তাহলে যে ইয়েটা কিনে নিয়ে
আচ্ছা, এই কথাটা বলার মানে হয়েছে যে 55 মিনিট ওয়েট করা লাগবে। আমার জামাই ওয়েট একদমই পছন্দ করে না। পছন্দ করে না বলতে সে এমন একটা মানুষ, এখানে ওয়েট করা লাগবে, ওকে ফাইন, তাহলে আমরা না খাই, আমরা অন্য জায়গায় যেয়ে অন্য কিছু খাই, সে এই টাইপের মানুষ। কিন্তু সে 55 মিনিট ওয়েট করবে এটা শুনে আমার, যাই হোক, যেহেতু খাবার আসতে লেট হবে, তো আমি এখানে মহারানীকে ঘুম পাড়াচ্ছি, because সে ঘুমের জন্য কান্নাকাটি শুরু করে দিছে এখানে। দেন আমি ভাবলাম ঘুমাইলে ঘুমাই যাক বাবা, ও ঘুমাইলে আমি একটু শান্তিতে খাইতে পারবো। তো চলে এসেছে আমাদের খাবার। 55 মিনিট অত সময় লাগেও নি। তো এদিকে আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে, আমি ওকে আমার সাইডে শোয়াই দিই অ্যান্ড এখন আমি আমার খাবারটা এনজয় করব। তো এখানে ছিল আমাদের 20 পিসের একটা বাকেট, 8 পিস চিকেন দেয় and 6 piece strips and 6 piece wings. শুরুতেই আমি ফ্রাইড চিকেন দিয়ে শুরু করি, আমার এত পরিমাণ ক্ষুধা লাগছিল অ্যান্ড ওই সময় এই খাবারটা বেস্ট বেস্ট ছিল। কেএফসির তো অনেকগুলো ব্রাঞ্চ আছে, কিন্তু আমার কাছে কেন যেন বনশ্রীর ব্রাঞ্চটাই খুব বেশি ভালো লাগে। ওই দিন যারা আসছিল সবাই এই বাকেট খাইতে আসছিল, তাদের ফুল ফ্যামিলি সহ, শুধু আমরাই দুজন আসছি এই বাকেট খাওয়ার জন্য। অ্যান্ড দুইজন এইটা শেষ করা এত বেশি টাফ ছিল। প্রথম মনে হলো যে আমরা সব শেষ করে ফেলবো, এত ক্ষুধা লাগছিল। পরে দুইটা চারটা এরকম খাওয়ার পরে আর পারতেছিলাম না ভাই। এই স্পেশাল অফারটা শুধুমাত্র টুয়েসডের জন্য, 20 পিস অফ চিকেন মাত্র 1099 টাকা। এই আগে এই অফারটা 999 টাকা ছিল, হুট করে কেন 100 টাকা বাড়াই দিচ্ছে আমি জানি না। আরেকটা কিন্তু খুব ভালো একটা উইকেন্ড স্পেশাল অফার আছে থার্সডে অ্যান্ড ফ্রাইডের জন্য। এই অফারটাও কিন্তু উপভোগ করে দেখতে পারেন, বেশ ভালো একটা ডিল। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষে আর ঢুকতেছিল না পেটে, দুইটা চিকেন অ্যান্ড তিনটা স্ট্রিপস, দুইটা উইংস রয়ে গিয়েছিল, তাও কিন্তু ভালো কোপ দিছি দুইজনে।
কারণ কেএফসি চিকেনের সাইজ বাপরে বাপ, যেখানে একটা খালি পেট ভরে যায় সেখানে আমরা কতগুলো খাইছি, মানে দুইটা রয়েছে, মানে আমরা দুইজনে তিনটে তিনটা করে খাইছি, সাথে স্ট্রিপসও খাইছি, উইংসও খাইছি, বাপ রে বাপ। তো আর কি পার্সেল নিয়ে নিয়েছি, বাসায় এসে বাকিটা কোপ দিব। এই যে খাওয়া দাওয়ার পর আমরা পুরাই লোড, এখন আমাদের মনে হয় যে পাশে একটা বিছনা দিয়ে দিয়ে আমরা ঘুমাই যাই। মানে এখন হাইটাই বাবু নিয়ে ব্যাগ নিয়ে বাসায় যাওয়া, বাপরে বাপ অনেক টাফ। ও হ্যাঁ, মজার বিষয় হলো যে আজকে আমি ভয়েসটা দিচ্ছি, এর মানে আজকে টুয়েসডে, আজকে ওই অফারটা ছিল অ্যান্ড আজকেও আমি গিয়েছিলাম। আজকে সাথে আমার ভাই ছিল, ওকে একটু ট্রিট দিয়ে আসলাম, কারণ সেও একজন কেএফসি খোর। So tata, bye bye, stay tuned and thanks for watching.